নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দুই বন্ধু, কলমে স্নিগ্ধা দাস। শতরূপা বিয়ের এক মাসের মাথাতেই স্বামী প্রমিতের কর্মস্থল বর্ধমান জেলার রূপপুরে চলে আসে। একান্নবর্তী পরিবারের মেয়ে। বিয়ের কিছুদিন অবশ্য ছোট ননদ ও কিছু আত্মীয় স্বজনদের সাথে হইচই করে দিনগুলো ভালোই কাটছিল, কিন্তু এখানে এসে তার দিনগুলো কাটছেই না। সকালে উঠে ব্রেকফাস্টটা বানায়, দুজনে ব্রেকফাস্ট খায়, তারপরই প্রমিত অফিসে বেরিয়ে যায়। সারাদিনের যাবতীয় কাজ সামলায় মালতী। সারাদিন বই পড়ে, টিভি দেখে, সময় কাটে না শতরূপার। সবসময় মনে পড়ে তার বিয়ের আগের কথা। কলেজ থেকে ফিরে সব ভাই বোনেরা মিলে ঠাম্মার ঘরে আড্ডা, ঠাম্মার পুরনো দিনের কথা শোনা, রাতে পড়াশোনা করে, সবাই মিলে বড় দালানে শাড়ি বেঁধে বাবা কাকাদের সাথে একসাথে খেতে খেতে গল্প করা, মা কাকিমাদের খেতে দিলে তাদের সাথে মজা করে বলা, কাকিমা তুমি দাদাকে কেন বড় ডিমটা দিলে? ওদিক থেকে ছোট ভাইটা পাতের ডিমটা লুকিয়ে রেখে বলে, জেঠিমা তুমি তো আমাকে ডিম দিতেই ভুলে গেছো। জেঠিমা তাড়াতাড়ি একটা ডিম তার পাতে দেয়, বলে বড় ভুল হয়ে গেছে বাবা, নাও খাও। একটু পরে কেউ দেখতে পায় যে ভাইয়ের পাতে দুটো ডিম, সেই নিয়ে চেঁচামেচি শুরু হয়ে যেত। বাবা কাকার ধমকে তা থামতো। পরের দিন আবার অন্য কিছু, এইভাবেই মজা করে দিনগুলো কাটত। কয়েকদিন পর, মালতী দরজাটা দিয়ে দে, আমি একটু আশেপাশে ঘুরে আসি, ঘরে থাকতে ভালো লাগছে না, দাদার ফোন এলে বলে দিবি। তুমি একা যাবে? এখানে কিছুই তো চেনো না গো বৌদি। বেশি দূর যাব না, একটু পরেই চলে আসব। কিছুটা এগোবার পর সামনে একটা ছোট পার্ক দেখতে পেয়ে ভিতরে গিয়ে একটা বেঞ্চে বসে পড়ে। ছোট ছোট বাচ্চাদের খেলতে দেখে তার মনটা ভালো হয়ে যায়। শতরূপা বাড়ির তিন চারটে বাড়ির পরে থাকে লেখা। সে তার ছেলে বাবিকে নিয়ে প্রায় রোজই আসে। লেখা শতরূপাকে চিনতে পেরে তার পাশে বসে, বলে, তুমি ওই লাল বাড়িটায় থাকো তো, প্রমিতদার স্ত্রী তো? শতরূপা বলে, হ্যাঁ, আমি তোমাদের বাড়ির কটা বাড়ির পরেই থাকি। ভেবেছিলাম আলাপ করতে যাব, কিন্তু ছোট বাচ্চাকে নিয়ে সময় করে উঠতে পারছিলাম না। ভালোই হলো আজ তোমার সাথে আলাপ হয়ে গেল। চলো না আমাদের বাড়ি, আমার শাশুড়ি মা খুব ভালো, তোমার খুব ভালো লাগবে। শতরূপা বলে, আজ না, আমি অন্য দিন যাব। ঠিক আছে, কালকে পার্কে আসবে, আমি তোমায় নিয়ে যাব আমাদের বাড়ি। কয়েকদিনের মধ্যেই শতরূপা লেখার মধ্যে বন্ধুত্ব করে ওঠে। এখন শতরূপার আর মন খারাপ হয় না, যখন তখন লেখার বাড়িতে যায়, লেখার ছেলের সাথে খেলা করে। লেখার শাশুড়ি মা বলেন, আমার মেয়ে নেই বলে ভগবান আমাকে দু দুটো মেয়ে দিয়েছেন। ইতিমধ্যেই শতরূপা সন্তান সম্ভবা হলে শতরূপার মা আর শাশুড়ি পালা করে বাড়িতে এসে থাকেন। অবশেষে শুভ দিনে জন্ম নেয় মিঠি।
হাসপাতালে শতরূপার মেয়েকে দেখে লেখা বলে, আমি কিন্তু তোর মেয়েকে আমার ছেলের বউ করব বলে দিলাম, তুই কিন্তু না বলতে পারবি না। শত, কিরে কিছু বলছিস না কেন? শতরূপা হেসে বলে, আচ্ছা বাবা, আমিও কথা দিলাম। এইভাবেই দুই বাড়ির আদর স্নেহে বড় হয়ে ওঠে বাবি আর মিঠি। বাবি এখন এখানকারই একটি কলেজের প্রফেসর, মিঠি সদ্য এম এ পাশ করেছে। এমন সময় বাবির ঠাকুমা সবাইকে ডেকে বলেন, আমার তো অনেক বয়স হলো, তোমরা তোমাদের কথা রাখো, বাবি আর মিঠির বিয়েটা দিয়ে দাও। বাবি আর মিঠিও সেখানে ছিল। বাবি বলে, না না ঠাকুমা, এখন আমি এ মেয়েকে বিয়ে করব না, একেই তো ছোট থেকে তোমাদের থেকে আমাদের পাওনা আদরের মাঝে মাঝে এসে ভাগ বসায়, বিয়ে করে এ বাড়িতে নিয়ে এলে। মিঠি বলে, আর তুমি যে আমার বাবা মার থেকে আদর খেয়ে আসছো, মা ভালো কিছু রান্না করলে তোমারটা যে তুলে রাখে। ঠাকুমা আমি চললাম, আমি আর আসবো না, তোমার নাতিকে বিয়েও করবো না। বাবির মা বলে, ও মা, মিঠি যে রাগ করে চলে গেল। বৌমারা ওদের ঝগড়ার মধ্যে কান দিও না তো, তোমরা বিয়ের জোগাড় করো। বাবি বলে, আমি কিন্তু রাগ ভাঙাতে পারবো না, বলে সেও ঘর থেকে বেরিয়ে যায়। মাত্র দু মাসের মাথাতেই বিয়ে হয়ে যায় বাবির আর মিঠির। মিঠির এ বাড়িতে এসে মনেই হয় না এটা ওর শ্বশুর বাড়ি। কখনো অতনুকে কাকু, আবার কখনো লেখাকে কাকিমাও বলে ফেলে। একদিন শতরূপার সামনে অতনুকে কাকু বলে ফেলায় শতরূপা মেয়েকে বলে, মিঠি তুমি বড় হয়েছো, তোমার বিয়ে হয়েছে, সেটা কি ভুলে গেছো? লেখা বলে, ওকে বকছিস কেন? শতরূপা বলে, তোদের আদরে আদরে মেয়েটা বাদর হচ্ছে। লেখা বলে, দেখ মিঠি, তোর মা আমাকে দজ্জাল শাশুড়ি হতে বলছে। মিঠি লেখাকে বলে, মা নিজে যে জামাইকে আদরে আদরে বাদর বানাচ্ছে। লেখা মিঠির কানটা মুলে দিয়ে বলে, মিঠি তুই আমার ছেলেকে কি বললি? মিঠি বলে, এখানে আমায় কেউ ভালোবাসে না, আমি ঠাকুমার কাছেই চললাম। মিঠি ঘর থেকে চলে যেতে লেখা বলে, সত্যি শত তোর মতো বন্ধু পেয়েছিলাম বলেই আজ মিঠির মতো একটা মেয়ে পেয়েছি রে। শতরূপা বলে, আমিও একটা ছেলে পেয়েছি, সেটাও কি কম ভাগ্যের কথা বল। দেখতে দেখতে বেশ কেটে যায় কয়েকটা মাস। একদিন বাবি আর মিঠি একটা জিনিস এনে দেখায়, বলে, মা মোবাইল ফোনের নাম শুনেছ তো? এই নাও, এখন এটার থেকে সবাইকে ফোন করতে পারবে, কোথাও গেলেও সাথে নিয়ে যেতে পারবে, একটা বাড়িতে থাকবে আর একটা তোমার ছেলের কাছে থাকবে। কদিন ধরেই চলল এবারে ও বাড়ি ফোন করা, ফোন নাম্বার দেওয়া নেওয়া। একদিন রাতের বেলা ফোনটা বেজে ওঠে। অতনু ফোন ধরতেই দুঃসংবাদ আসে, লেখার এক দুঃসম্পর্কের বোনঝি দুদিনের বাচ্চা রেখে মারা গেছে। লেখার সেই দিদি জামাইবাবুও মারা গেছেন কয়েক বছর আগে একটা অ্যাক্সিডেন্টে। সকাল হতেই লেখা অতনু কলকাতায় যায়। সেখানে গিয়ে তারা দেখে বাচ্চা মেয়েটিকে বাড়িতে নিয়ে যেতে চাইছে না তারই বাবা ঠাকুমা। তারা বলছে মেয়েটি অপয়া।
হাসপাতালে ডাক্তার নার্সদের সাথে এ নিয়ে খুব ঝামেলা হচ্ছে। লেখা এইসব দেখে বলে, আমরা নিতে পারি না। অতনু বলে, তুমি দাঁড়াও, ওনারা যদি চান তাহলে কি কি নিয়মকানুন আছে আমি দেখে নিচ্ছি। ইতিমধ্যে লেখা বাড়িতে শাশুড়ি মা মিঠিকে সব জানিয়েছে। ওরা বলেছে তুমি নিয়ে এসো, ভগবানের দান পায়ে ফেলতে নেই, ওনারা না নিতে চাইলে তুমি নিয়ে এসো। সব নিয়মকানুন মিটিয়ে রাত আটটা নাগাদ ছোট্ট মেয়েটিকে নিয়ে মিঠির কোলে দেন লেখা। মিঠি বলে, মা এটা তো একটা ডল পুতুল, আমিও নাম দিলাম ডলি। বাবি বলে, মা ও তো নিজেই একটা বাচ্চা, ও কী করে বাচ্চা সামলাবে? লেখা বলে, মেয়েরা সব পারে। দেখতে দেখতে ডলি সবার আদর ভালোবাসায় বড় হয়ে ওঠে। ডলি বাবিকে বাবি বলে ডাকে, মিঠিকে মিঠিমা বলে ডাকে। ইতিমধ্যে মিঠির কোল আলো করে এসেছে বনি। ডলি বনিকে খুব ভালোবাসে, সবসময় বড়দিদির মতো ভাইকে সামলায়। বনি কিন্তু খুব দুষ্টু, সে দুষ্টুমি করে, কিছু করলে ডলি তার ভাইকে বাঁচায়, বলে না না ভাইকে তোমরা বকবে না বলে নিজের ঘরে নিয়ে যায়, ভাইকে বোঝায়। বনিও দিদির কথা খুব শোনে। শতরূপাও মাঝে মাঝে নিজের বাড়িতে দুই নাতি নাতনিকে রেখে দেয়। লেখার শাশুড়ি বয়সের ভারে চলাফেরা করতে পারে না। ডলি বনি এখন স্কুলে যায়, মিঠি বাচ্চাদের স্কুলে নিয়ে যায় নিয়ে আসে। কয়েকদিন ধরে মিঠি দেখছে একজন ভদ্রলোক প্রায় প্রতিদিনই ডলির স্কুলের সামনে দাঁড়িয়ে থাকেন। ডলি স্কুল থেকে বেরোলে তাকে দেখে এগিয়ে এসে মাথায় হাত দিয়ে আদর করেন, তারপর এগিয়ে যান। মিঠি প্রথম প্রথম ভেবেছিল উনি কোনো বাচ্চার গার্জেন হবে। বেশ কিছুদিন পর মিঠি লেখাকে জানায় পরদিন লেখা স্কুল ছুটি হওয়ার আগেই মিঠির সাথে যায়। লেখা চিনতে পারে, মিঠিকে বলে উনিই ডলির বাবা। লেখা এগিয়ে গিয়ে বলে, তোমার এখানে কি চাই? ভদ্রলোকটি বলে, না না আমি কিছু বলবো না, অনেকদিন পর তোমাদের খোঁজ পেয়েছি মাসি, তাই দেখতে এসেছিলাম। আমি সামনের মাসেই চলে যাচ্ছি ভাইয়ের কাছে লন্ডনে, আর ফিরবো না। আমি খুব অন্যায় করেছি, জানি ক্ষমার যোগ্য নয়। তোমার বোনঝি মারা যেতে আমি খুব ভেঙে পড়েছিলাম, তখন মাথা কাজ করছিল না। তার ওপর মা বলছিল ও মেয়ে অপয়া। জানতাম আমার মেয়ে খুব ভালো আছে, কিন্তু যত খারাপই আমি হই না কেন আমি তো বাবা, তাই যাবার আগে কটা দিন যদি মেয়েটাকে দেখতে আসি। অবশ্য আমি যেমন বাবা, আমার পরিচয় আর ওকে দিও না, আমি জানি ও তোমাদের কাছেই ভালো থাকবে। ডলি বনি স্কুল থেকে বেরোতেই লেখা ওনার কাছে ওদের নিয়ে আসে। উনি মাথায় হাত রেখে আশীর্বাদ করে আস্তে আস্তে মাথা নিচু করে চলে যান। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।